প্রত্যাশিত নির্বাচন সবাই চাচ্ছেন, তবে প্রার্থীরা কিন্তু মোটামুটি সবাই অভিযোগ করেছেন প্রশাসন হচ্ছে পক্ষপাতিত্বমূলক আচরণ করছে। অনেকে বলছেন যে কেউ কেউ যে সকল বড় ছাত্র সংগঠনগুলো তারা হচ্ছে আচরণবিধি লঙ্ঘন করলে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। একজন ক্রিয়াশীল সংগঠনের ব্যক্তি হিসাবে আপনি কি প্রশাসনের যে কার্যক্রম সেটি কি সুষ্ঠু নির্বাচনের জন্য পর্যাপ্ত কিনা, আর আসলে সুষ্ঠু নির্বাচন করতে প্রশাসন সক্ষম কিনা, কি মনে হয়?
ধন্যবাদ। প্রথমেই ডাকসুকে স্বাগত জানাই। শিক্ষার্থীদের প্রতিনিধিত্বমূলক একটা বডি ক্যাম্পাসে থাকা উচিত, এই জন্য ডাকসুকে সবসময় স্বাগত জানানো উচিত সকল শিক্ষার্থীদের পক্ষ থেকে। দ্বিতীয়ত, প্রশাসনের পক্ষ থেকে পক্ষপাত দুষ্ট আচরণ হচ্ছে কিনা, সেক্ষেত্রে প্রশাসনের দিক থেকে কিছু বিষয় হয়তোবা কাজ করছে, কারণ বর্তমান প্রশাসনের যারা নির্বাচন কমিশনে আছে বা নির্বাচন পরিচালনার দায়িত্বে আছে, আপনি যদি লক্ষ্য করেন দেখতে পাবেন তাদের পূর্বে কারোরই হয়তোবা আগের যে ডাকসু হয়েছে সেই ডাকসুর সাথে সম্পৃক্ত থাকার সুযোগ হয়নি, কারণ সেই ডাকসুটি অন্য একটি রাজনৈতিক প্রেক্ষাপটে তৈরি হয়েছিল। সুতরাং আমাদের শিক্ষকেরা যারা আছেন তারা আসলে জানেন না যে ডাকসু কিভাবে নিয়মিত, মানে কোন প্রসেসগুলো মেনটেন করে চলে, বা বর্তমান প্রেক্ষাপটে যখন প্রযুক্তি এসেছে, নতুন নতুন ধারণা এসেছে, তো সেই প্রেক্ষিতে আচরণবিধিও অনেক ক্ষেত্রে পরিবর্তিত হয়েছে। অনলাইনে একজন শিক্ষার্থী আরেকজন শিক্ষার্থীকে তার ফেক আইডি ব্যবহার করে গালি দিলে এটাকে আচরণবিধি লঙ্ঘন হবে কিনা, তো এই ধরনের নতুন রুলিংগুলো আসছে। তো সেক্ষেত্রে প্রশাসনের পক্ষ থেকে আমরা প্রচেষ্টা দেখেছি, প্রচেষ্টাকে স্বাগত জানাই, আরো বেশি তৎপর হওয়া দরকার। দ্বিতীয়ত, আমার জায়গা থেকে যে জিনিসটিতে আলোকপাত করতে চাই, আমার কাছে মনে হয়েছে শিক্ষার্থীদের জায়গা থেকে এবং প্রত্যেকটি প্রার্থীর জায়গা থেকে একটি রাজনৈতিক মানসিকতা সম্পন্ন একটা মনোভাব থাকা উচিত। তাদের জায়গা থেকে বলা উচিত যে আমি ছাত্রদল, ছাত্র শিবির কিংবা ছাত্র ইউনিয়ন কিংবা স্বতন্ত্র যেইখান থেকে নির্বাচনে অংশগ্রহণ করে থাকি, আমার দায়িত্ব ক্যাম্পাসে যাতে নিয়মিত ডাকসু হয় এবং এই জন্য আমি নিচে আচরণবিধি মেনে চলবো। কারণ আচরণবিধি আপনি আসলে এইভাবে করে হাফ ইঞ্চি এক ইঞ্চি বলে আটকাতে পারবেন না। রাত্রেবেলা মুড়ি পার্টি করছে বিভিন্ন হলে, এইটা কি আসলে আচরণবিধি লঙ্ঘন নাকি লঙ্ঘন না? এটা হয়তো বা লঙ্ঘন না, কিন্তু রাত্রেবেলা হলে স্লোগান দিচ্ছে, এটা কিন্তু আবার আচরণবিধি লঙ্ঘন। তো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কোনটি লঙ্ঘন কোনটি লঙ্ঘন না বের করা খুবই দুরূহ, দুষ্কর। তো সেই জায়গা থেকে যেটি উচিত সেটি হচ্ছে, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আমি এই ক্যাম্পাসকে ওন করি, আমি ডাকসুকে ওন করি, আমার জায়গা থেকে নিয়মতান্ত্রিকভাবে চলা উচিত।
রাজীব আলমকে অসংখ্য ধন্যবাদ। এবি জুবাইর, আমরা আপনাকে।